আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওই আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি খুবই সহজে শিখিয়ে দেবো কিভাবে অপরাজিতা ফুলটি আঁকতে হবে সেটি। তো এখানে আঁকা এবং কালার করার নিয়মটা আমি খুব সুন্দর করে দেখিয়ে দিব। যারা আঁকতে চাও তারা খাতা পেন নিয়ে বসে পড়ো আমার সঙ্গে, এই ফুলটি স্টেপ বাই স্টেপ আঁকতে থাকো। আমি কিভাবে আঁকবো এবং কিভাবে কালার করব সেটা ফলো করে তোমরাও আঁকতে থাকো আমার সাথে, তাহলে দেখতে পারবা খুবই সুন্দর করে এই অপরাজিতা ফুলটি তোমরা আঁকা শিখে ফেলেছো। এটি তোমরা আঁকা শিখতে পারলে হ্যান্ড পেইন্টের জন্য তোমরা কিন্তু শাড়ি, জামা, থ্রি পিস এগুলোতেও বসে কাজগুলো করতে পারো। আর এদিকে তো সোশ্যাল মিডিয়াতে তোলপাড় তুলেছে একটা দাম্পত্যের জীবন কাহিনী, যেটি কিনা হচ্ছে স্ত্রীর কিডনি দিয়ে স্বামীকে বাঁচানোর পর সেই স্বামী পরকীয়ায় জড়িত হয়। শুধু তাই নয়, ওয়াইফকে অনেক প্রকারের টর্চার মারধর করে। এটা আসলে জঘন্যতম একটা কাজ। তারপরেও আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এদের লাইফ থেকে আপনারা একটু শিক্ষা গ্রহণ করতে পারেন। যারা বর্তমানে তাদের জীবন নিয়ে, তাদের সংসার লাইফ নিয়ে অনেক কষ্টে আছেন, অনেক টেনশানে আছেন, অনেক দুঃখে আছেন, তাদের জন্য আমার আজকের ভিডিওটা অনেক উপকার আসবে। কারণ আমি এখানে কিছু টিপস দিব যেটি কিনা মানলে আপনার সংসারে অনেক শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা সবাই এই ঘটনাটা জানি যে স্ত্রী টুনি স্বামী তারেকের বাঁচানোর জন্য, কিডনি নষ্ট হয়ে যাওয়ার পর বাঁচানোর জন্য অনেক স্ট্রাগল করে, সে অনেকটা টাকা পয়সা উপার্জন করে নানান রকমভাবে, এবং শেষ পর্যায়ে যখন সে টাকা পয়সা দিয়েও তাকে বাঁচাতে পারে না, তখন বাঁচানোর জন্য নিজের কিডনি স্বামীকে দান করে। তারপরে কি হয়, ওই হসপিটালেই কিন্তু স্বামী অলরেডি হচ্ছে ওয়াইফ টুনির উপরে টর্চার শুরু হয়ে যায় এক পর্যায়ে, মানে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। সেটা হসপিটাল থেকে এটা শুরু হয়, কারণ ওই যে টুনির খালা টাকা পাঠাতে চায় ডক্টরদের কোনো একটা খরচের জন্য, সেটা পাঠাতে দেরি হয় দেখে টুনির উপরে কিন্তু তার স্বামী তারেক অনেক চিৎকার করে ওঠে। এবং এটা হচ্ছে বাসায় ফিরে যাওয়ার পর এটা আরও বড় আকার ধারণ করে, যেটা কিনা হচ্ছে টুনির সাথে খুবই খারাপ আচরণ ব্যবহার শুরু করে দেয়। তারপর সবসময় ফোনে আসক্ত থাকে। হ্যাঁ, এরপর যখন টুনি বিষয়টা খোঁজ খবর নিতে শুরু করে, তখন দেখে যে আসলে দীর্ঘদিন ধরেই পরকীয়ার মতো এত খারাপ একটা কাজে হচ্ছে এই লোকটা জড়িত, এই তারেক বেয়াদ্দব শয়তান ব্যাটাটা আসলে জড়িত। তো যেটা হয়েছে যে তারপরে তো স্বাভাবিকলি একটা ওয়াইফ যেটা করবে, স্বামীকে মানে চেঞ্জ করার চেষ্টা করবে, আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে। আর যেখানে টুনি এত স্যাক্রিফাইস করছে, এত কষ্ট করেছে এই তারেক শয়তানটার জন্য, তাহলে তো কথাই হয় না, সে হয়তো অনেক বেশি চেষ্টা করতে গিয়েছে। আর চেষ্টা করতে গিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মারধর শুরু করছে।
টুনিকে মারছে, দেখেন কত খারাপ লোক হইলে এটা করতে পারে, তাই না? যে হচ্ছে যে কিনা কিডনির মতো একটা জিনিস দিছে, যে বাঁচানোর জন্য তার কত প্রচেষ্টা স্বামীকে বাঁচিয়ে রাখার জন্য, আর সেই স্বামী যদি এরকম জঘন্য হয় তাহলে আসলে এটা একটা মেয়ের জন্য অনেক বেশি কষ্টের। এটা টুনিই বুঝতে পারছে আসলে এটা আমরা কি বলবো, তাই না? তো এখান থেকে আসলে মূলত আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে মেয়েদেরকে শিক্ষা নেওয়া উচিত। শুধু মেয়েরা না, সবসময় যে ছেলেরাই মানে মেয়েরাই কষ্ট পায় ছেলেরা পায় না, বিষয়টা তা না। অনেক সময় ছেলেরাও কষ্ট পায়, যেগুলো ভালো ছেলে থাকে সেসব ছেলেরা দেখা যাচ্ছে আবার খারাপ মেয়েদের পাল্লায় পড়ে। আসলে এটা কেমনই যেন একটা মানে জগতের এটা কি নিয়ম নাকি, যে হচ্ছে ভালোর সাথে খারাপ আসে, খারাপের সাথে ভালো আসে, মানে ভালোই ভালো খুবই কম পাওয়া যায়, এটা আসলে কপাল। তো আল্লাহ এরকম কপাল সবাইকে দান করুক সেই দোয়া করি, কারণ এটা আসলে একটা বড় পাওয়া, এটা একটা বড় পাওয়া। তো আল্লাহর কাছে আসলে চেয়ে নিতে হবে, আমরা সবাই চাইবো, আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে দান করবে, আল্লাহ চাইলে সবই সম্ভব। তো দুইজনকে ভালো হওয়াটা খুব জরুরি, কারণ সংসার লাইফে বাচ্চা কাচ্চাদের উপরে এটার অনেক বড় একটা এফেক্ট পড়ে, যার কারণে উচিত প্রত্যেকটা মানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনকেই আসলে মানে সমান হওয়াটা উচিত। তো আসলে এটাই ব্যাপার থাকে, তো আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। আর আরও একটা ব্যাপার যে হচ্ছে আপনার সংসারের অশান্তি মিটিয়ে ফেলার জন্য বা সমাধান করার জন্য একটা উপায়, সেটা হচ্ছে আপনি যখন দেখবেন যে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সমান ভালোবাসা নেই, স্যাক্রিফাইস সমান নাই, হ্যাঁ, একজনের বেশি একজনের কম, তখনই বুঝবেন ওই সংসারে অশান্তি সৃষ্টি হবে। কারণ একজন বেশি একজন কম করলে কি হয়, আরেকজনের আশা বেশি থাকে, যে বেশি করে তার আশা বেশি থাকে যে আমি করছি সেও করবে, কিন্তু সে দেখা যাচ্ছে করে না, তখনই কি হয় দুজনের ভিতরে একটা মনোমালিন্য সৃষ্টি হয়, সেখান থেকে সংসার ভাঙনের দিকে চলে যায়, এক পর্যায়ে ভেঙেও যায়। তো যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি দেখেন যে দাম্পত্য জীবনে একজনের ভালোবাসা বেশি আর একজনের কম, তাহলে কি করতে হবে, যার ভালোবাসা কম, ধরেন হচ্ছে এখানে স্ত্রীর ভালোবাসা অনেক বেশি, স্বামীর ভালোবাসা কম, তখন স্ত্রীর করণীয় হচ্ছে স্বামীকে বারবার বলতে হবে যে আমি তোমাকে প্রচণ্ড আকারে ভালোবাসি, তুমি জানো সেটা, তুমিও আমাকে টেক কেয়ার করো, আমি তোমাকে যেমনভাবে টেক কেয়ার করি সেটা দেখে শেখো, শিখে তুমিও আমাকে সেভাবেই টেক কেয়ার করো, সেভাবেই ভালোবাসো, তাহলে দেখবে আমরা অনেক সুখী হব। কিন্তু এটা বলার পরে বলার পরে বলার পরেও তখন যখন আপনি দেখবেন যে না, কোনো পরিবর্তন নেই, আপনি ভালোবেসেই যাচ্ছেন আর সে আপনাকে মানে ইগনোর করেই যাচ্ছে, আপনার দিকে ফিরেও তাকায় না, আপনাকে নিয়ে কোনো ভাবনা নেই, চিন্তা নেই তার ভেতরে, তখন আপনি কি করবেন, আপনি হচ্ছে লেভেলটাকে কমিয়ে দিবেন। ধরেন আপনার ভালোবাসা 100-এ ছিল, ওটাকে টেনে আপনি আগে আগে একটু পর্যালোচনা করবেন যে আপনার স্বামীর ভালোবাসা কতটুকু আপনার প্রতি। যদি আপনি দেখেন যে 50 মানে 50% ভালোবাসা আপনার প্রতি আছে, তাহলে আপনার ওই 100 থেকে 50-এ টেনে নিয়ে চলে আসবেন, আপনার ভালোবাসা কমিয়ে দিবেন, দিয়ে সমান সমানে নিয়ে আসার চেষ্টা করবেন। হয় আপনার স্বামী আপনার সমানে যাবে, 100%-এ নিয়ে যাবে, অথবা আপনি কমিয়ে আপনার স্বামীর পর্যায়ে নিয়ে আসবেন, 50%-এ নিয়ে আসবেন। তাহলে দেখবেন যে না, ঠিক আছে। কারণ একজনের চাহিদা বেশি থাকবে, একজনের কম থাকবে, তাহলে কিন্তু ভাই ঝগড়া বাঁধবেই। আর এটাই হচ্ছে নিয়ম। তো আপনি সবসময় চেষ্টা করবেন যে ভালোবাসাটা সমানে সমানে রাখার, তাহলে দেখবেন আপনার সংসারে কোনো অশান্তি নেই, কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। হয় সে তো বোকা, সে তো ভালোবাসাটা যদি ও সে যেই পুরুষ দেখছে যে না আমার স্বামী আমার ওয়াইফ আমাকে প্রচণ্ড আকারে ভালোবাসে, তাহলে এই স্বামীর উচিতও সে ওয়াইফকে সেই সমানে ভালোবাসা। এই যে এই লোকটা পরকীয়া করেছে, পরকীয়া করে কি ভাই, ওই ওয়াইফটাও তো তোমার ওয়াইফ একটা মেয়ে মানুষ, এই যে পরকীয়া করছে যে মহিলার সাথে ডিভোর্স একটা মেয়ে, এও তো একটা মেয়ে মানুষ, তো তফাৎটা কি ভাই? তোমার সংসারটা যে তোমাকে ভালোবেসেছে, রক্ষা করেছে, তোমাকে বাঁচানোর চেষ্টা করেছে, তোমার তার দিকেও মানে ফিরে তাকানো উচিত। তো এখানে আসলে এই লোকটা তো জঘন্য, যার কারণে এই লোকের কথায় তারেকের কথা আমরা বলে এটা আমাদের ভুল হবে। এটা একদম জঘন্য একটা মানুষ, তার কথা আমাদের বলে লাভ নেই। যাই হোক, আপনাদের যেটা আমি এখানে একটা টিপস দিলাম সেটা হচ্ছে সব সময় সব জায়গায়, সেটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, বন্ধুবান্ধবের ক্ষেত্রে হোক, আত্মীয় স্বজনের ক্ষেত্রে হোক, যে আপনাকে যতটুকু ভালোবাসা দিবে আপনি তাকে ঠিক ততটুকু দিবেন, কোনোভাবেই তার বেশি দিবেন না, সে যেই হোক না কেন। আপনার জন্য যদি কেউ এতটুকু করে, আপনিও তার জন্য এতটুকুই করবেন, বেশি করতে যাবেন না। বেশি করতে গেলেই বিপদে পড়বেন। ওই যে ওরকম আপনি করবেন, আপনি আবার সেইটা মানে সেই গর্তের মধ্যে যেয়ে পড়বেন, আপনাকেই উল্টা সে হচ্ছে আঘাত দিবে। বুঝতে পারলেন তো? এই জন্য আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, এই দাম্পত্য জীবন থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেন। যাদের সংসারে এরকম ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট আছে, তারা আগে চেষ্টা করুন নিজের ভালোবাসা যেহেতু অনেক উচ্চতে, স্বামীর ভালোবাসাকেও ওই উচ্চতে নিয়ে যাওয়ার। যদি দেখেন যে না, কোনোভাবে সেটা সম্ভব হচ্ছে না, তাহলে নিজের ভালোবাসাটাকে টেনে স্বামীর ভালোবাসার সমান সমানে নিয়ে এসে রাখুন, সমান সমান, ইকুয়াল ইকুয়াল, দেখবেন কোনো ঝগড়া ঝামেলা নেই। অতিরিক্ত ভালোবাসবেন মানে অতিরিক্ত দুঃখ পাবেন। যেখানে অতিরিক্ত ভালোবাসা পাবেন সেখানে অতিরিক্ত ভালোবাসা দিবেন, দেখবেন আপনিও শান্তি, সেও শান্তি। তো এটাই হচ্ছে আজকের কথা বলার ব্যাপার ছিল। তো কথা বলতে বলতে আমাদের কিন্তু অপরাজিতা ফুলটাও আঁকা হয়ে গিয়েছে, এখানে নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিন, যাতে করে এটা দেখে সবাই শিখে নিতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।